আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকের ভিডিওটা হলো আপনার হাতে থাকা ফোন দিয়ে মাসে 1 লাখ টাকা কিভাবে ইনকাম করা যায় সেটারই কিছু কথা আপনাদেরকে বলে দেব। আপনারা কথাগুলো মাথায় রাখবেন। যদি ভিডিওটা আপনাদের উপকার লাগে আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনার এই ভিডিও থেকে যদি কোনো উপকারিত পান তাহলে অবশ্যই কমেন্ট লাইক করে পাশে থাকবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই যে আপনারা কিভাবে ফোন দিয়ে ইনকাম করতে পারবেন। ফোন তো আপনারা ফোন চালান, এমনি সময় কাটান, ফোনে কথা বলেন, এমনি ফেসবুক চালান, সব কিছু চালান, ঠিক আছে, ইন্টারনেট চালান, কিন্তু ইনকাম করবেন কীভাবে? আপনার ফোনে ক্যামেরা আছে না, ক্যামেরা দিয়ে শুধু আপনার যেটা আপনার ভালো লাগে, শুধু একই টপিক নিয়ে কাজ করতে হবে। আপনার যদি মনে চায় যে আমি আমার বাসায় কিছু আছে দেখাইতে পারবো, যেমন দেখা যাচ্ছে অনেক পশু আছে, সেইগুলো আপনার দেখায়, যেমন দেখেন অনেকেই যার ভালো লাগে অনেক পাখি পালে, তারপরে ফার্ম আছে, মুরগির ফার্ম টার্ম আছে, দেখা যাচ্ছে ছোটো থেকে কীভাবে মুরগিটা বড় হচ্ছে এগুলো দিলেন। আরও যাদের ফল আছে, বাগান আছে, বাগানের ফল গাছ কীভাবে আপনার ভালো ফল ধরবে সেটা দেখালেন। তারপর যাদের মাছ চাষ আছে মাছের ভিডিও করলেন। তো এইভাবে কিন্তু আপনারা ভিডিও করে করে আপনারা আস্তে আস্তে কিন্তু আপনারা এগিয়ে যাবেন। কিন্তু একই টপিক নিয়ে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে মাছ ধরার ভিডিও দিব, মাছ ধরার ভিডিও দিবেন, কোনো জায়গায় ঘুরতে গেছেন ঘোরাঘুরির ভিডিও দিব, ঘোরাঘুরির ভিডিও দিলেন, এভাবে কিন্তু আপনারা আস্তে আস্তে আগায় যাবেন। তখন আপনার যখন একটা ভালো পজিশন দাঁড়ায় যাবে তখন মাসে আমি বলতেছি 1 লাখ টাকা, এর থেকে বেশিও হতে পারে, বুঝতে পারছেন? কিন্তু সবাই কিন্তু আমরা এসেছি শুধুমাত্র ফোন দিয়েই। কিন্তু যারা আমরা এই ফেসবুকে এবং ইউটিউবে যারা কাজ করতেছে, ইনকাম করতেছে, তারা কিন্তু সবাই 70% লোক কিন্তু আপনারা এসেছে মোবাইল দিয়েই কিন্তু ভিডিও করে, তারপরে ক্যামেরা কিনছে, সব কিছু কিনে তারপরে কিন্তু বড় পর্যায়ে এগিয়ে গেছে। এর জন্য বলতেছে আপনারা যারা কাজ করবেন সঠিকভাবে সুন্দরভাবে ভিডিও করেন, ভিডিওর কোয়ালিটি ভালো রাখেন, 1080 ভিডিও করে ছাড়েন, সুন্দর সুন্দর ভিডিও করে ছাড়েন, একটু সময় দেন ভিডিওতে। যদি আপনি এখান থেকে কিছু ইনকাম করতে চান তাহলে সময় দেন, ঠিক আছে? সময় দিয়ে কাজটা করেন, ইনশাল্লাহ আপনি আগাবেন। আমার ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করব না, 3 মিনিটের ভিডিও। আপনার ভিডিওটা ফুল দেখবেন, আমি কি কথাগুলো বলেছি সেই কথা অনুযায়ী আপনি কাজ শুরু করেন। দেখেন আপনার কিছুদিনের মধ্যে প্রতিদিন একটা হলেও ভিডিও ছাড়েন, বা একটা নিয়ম করে ছাড়েন, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও ছাড়েন, দেখবেন ইনকাম হবে ইনশাল্লাহ।